আর প্রথমে এটা দেখো, তারপর বলছি কোথায় আছি। এই যে তিনজনের ডিউক দাঁড়িয়ে আছে, এই যে ক্যাম্পিং করে দিয়েছি। এই দেখো, এই দেখো, ওরা স্নান করছে, আমার স্নান করা হয়ে গেছে। একটু আগে আমি স্নান করে এসেছি, আর এখন ওরা স্নান করছে। উফ, গাড়িটা দেখো গাইস, মানে সত্যি আমরা এখন এই ক্যাম্পিং খাটিয়েছি, রান্না করব, রান্না করে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে বেরাবো। তো গাইস তোমরা দেখো আমরা রান্না বান্না কী করি না করি সবই দেখো। তো hey guys, welcome to my new vlog. চলো গাইস, আজকে রান্না ক্যাম্পিং তো হয়ে গেছে, এবারে কী কী আমরা রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো সবই তোমাদের দেখাবো। আর সত্যি বলছি যে 200 300, হ্যাঁ টোটাল 300 কিলোমিটার। প্রথমে গেছি অযোধ্যা পাহাড়ে, ওখান থেকে আবার এখানে এসেছি। এখানে আসতে প্রায় 88-90 কিলোমিটার লেগেছে। এখানে এসে ক্যাম্পিং খাটিয়ে রান্না বান্না করে এদিকে স্নান করে তারপরে কিন্তু রওনা দেবো। মানে আমার স্নান করা হয়ে গেছে, ওরা স্নান করবে, এই যে ওরা দুজন স্নান করবে, আমার স্নান হয়ে গেছে, ক্যাম্পিং খাটিয়েছি। এবার আমি রান্না বসিয়ে দেবো। আমাদের খাবার কি কি খাবার খাবো সেটা তোমাদের দেখাবো। অবশ্য বেশি কিছু না, অল্প কিছু আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে বেরাবো। তো ভাই চলো তোমরা দেখো, জায়গাটা সুন্দর। এটা কি নদী সেটা আমি বলতে পারবো না, বাট এই জায়গাটার নামটা এসছি মুকুটমণিপুর ড্যাম। এখানে এসে আমরা রান্না বান্না করছি। চলো এ আয় রে ভাই আয়। উফ, দেখার বিষয় হচ্ছে এটা।